আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি কিছু শর্ট প্রশ্নের অ্যান্সার দিব। ম্যট্রিক্স এর ক্রম কাকে বলে? ম্যট্রিক্স এর রাশি বা কলামের সংখ্যা প্রকাশ করার জন্য ম্যাট্রিক্সের মাত্রা বা ক্রম ব্যবহার করা হয়। ম্যট্রিক্স এর ক্রম সমান সমান রাশি গুণ কলাম। উপম্যাট্রিক্স কি? কোনো ম্যট্রিক্স হতে এক বা একাধিক সারি বা কলাম অথবা সারি ও কলাম উভয় বাদ দিলে যে ম্যট্রিক্স পাওয়া যায় ওই ম্যট্রিক্স উপম্যাট্রিক্স বলে। সমতুল্য ম্যট্রিক্স কি? দুটি ম্যাট্রিক্সকে সমতুল্য ম্যট্রিক্স বলা যাবে যদি এদেরকে এদের যে কোনো একটিকে অপরটিকে থেকে এক বা একাধিক মৌলিক পরিবর্তনের সাহায্যে পাওয়া যায়। নির্ণায়ক কি? বিভিন্ন সংখ্যাকে দুটি উলম্ব বন্ধনীর মাধ্যমে সারি ও স্তম্ভের সাহায্যে যে বর্গাকার বিন্যাস পাওয়া যায় তাকে নির্ণায়ক বলে। অনুরাশির সংজ্ঞা দাও। কোনো নির্ণায়কের যে কোনো উপাদানের মধ্য দিয়ে অঙ্কিত উলম্ব এবং আনুভূমিক রেখা বরাবর অবস্থিত উপাদান বাদ দিলে অন্য সব উপাদানের সমন্বয়ে গঠিত নির্ণায়ককে ওই উপাদানটির অনুরাশি বলে। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।